আমি নানি বাড়ি যাবো।
নানি বাড়ি যাবা? আর তোর নানি বাড়ি নিয়ে যাবো, তোমার নানা তোমার চকলেট কিনে দিব, তাই না? যাবো না? হ্যাঁ যাবো। হ্যাঁ তো তোমার নানা বাড়ি যাবো, তোমার নানি তোমার গদা কিনে দিব, তুমি খাবা না বাবা? হ্যাঁ না।
এ বন্ধু ওখানে যাও,
এই যে দেখো না বিয়ে করে কত জ্বালা, বুঝছাও?
এ জ্বালা বলে দেহ তো বন্ধু,
হেনে গেদা হেনে তিন চার দিন পরে কি কইতাছে যে নানা বাড়ি যাবো, নানা বাড়ি যাবো, নানা বাড়ি যাবো, এত কই মানা হারি না।
নানা বাড়ি যাবো তো কোনে যাবো? বন্ধু বিয়া করতে চাই, বিয়া করবো।
বিয়ে করবে না নে? বিয়ে করবে না? আমি বিয়ে করি যে ভাইসা গেছি, হেলে বউ না আবার ঘুমাতে উইডা, হ্যাঁ কইতাছে কা আমার লিপস্টিক নাই, আলতা নাই, ফেনি নাই, হেনা আমি কি করে জানা? হেলে আমার জীবনে না কিছু নাই, আবার থেনা থেনা করে হেলাইছে। লিপস্টিক কিনে দেয়, তারপরে আইভেরা কিনে দেয়, সোনো দেয়, পাউডার দেয়, আইভেরা বমু।
বন্ধু বহ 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 বহি গল্প করি গা।
এই না আমার পোলা বানানো থাকবার চায় না, জামু তা তুমি কি কও কও ফটাফট কও, নে বসি বসো হেনে বাবা।
তাহলে বন্ধু
হ্যাঁ আচ্ছা বসো, হ্যাঁ বসো, হ্যাঁ
পোলা তোমার, এটা তোমার পোলা। নাম কি?
হ্যাঁ নাম আমরুল লেখকরা, আমরুল লেখকরা।
নাম কি? হ্যাঁ, কি সুন্দর নাম গো। তা বন্ধু কথা কবে, কথাটা খোল। তোমার হালি আছে না, কথা বার্তা কইয়া দেখো।
তুমি আপনার যে যে ডগ, তুমি ভাবতে পারবা বিয়া করলে তুমি কি করো? তুমি কি করো?
রাজমিস্ত্রি
আজ মিস্ত্রি, এটা একটা কথা হইলো, আজ মিস্ত্রির মানুষ বেড়ে দিবে চাই না এখন নালা।
তোমার হালি কতটা কিতা?
টানার ব্যবসা যদি করতো তাহলে দিত,
তাহলে আজকে তো নাম দিমু।
টানা কয় না আছে ভাঙ্গা চোরা লোহা টিন প্লাস্টিক,
আহ
এনে ব্যবসা এক নম্বর ব্যবসা, বুঝছা? কোনো চালান লাগে না, বুঝছা? কোনো পয়সা লাগে না, যাবা আর খালি রাস্তার মুড়িতে দেহবা জেনে বোতল আছে, বোতল কইরা তুইলা নিলাও, এনে প্লাস্টিক পইরা আছে এনে নিলাও, লোহা পাইলাও, এনে ব্যাগটি তুলবা না, তুলে ব্যানের মধ্যে এবারে এইরকম করে লোড দিয়ে এ একবারে সিধা চলে যাবে শোরুম বিলি না। দেহ তোমার টিহা খালি, এই পায়াতে আসবো ওই পায়াতে আসবো, টিহা খালি থাকবো। বউ তোমার একটা না, বউ তুমি বিয়া করবার নাকি রেডি হয়েছাও, বউ তোমার বিয়া করবার নাকি রেডি হয়ে আসবো।
হা ই আল্লাহ গো। আচ্ছা যাই হোক গা, এ মাছের মধ্যে না মাছ পোকা খাইছে গা, বুঝছাও তো কি দিমু?
এনে এইরকম বুদ্ধি হওয়া লাগবো কিন্তু। হ্যাঁ হেই মন পাগলার পাশে পড়লাম রে। আহ গেদা হেনে আমার এনে বেলা যাইতাছে, বিয়া করবো বিয়া করবো বিয়া করবো, এটা কইরে দেখো আপনি মজাটা পাইবেন এবারে।
হ্যাঁ হ্যাঁ বিয়া করমু দেখো।
বিয়ে করা অত সস্তা না।
হ্যাঁ হবো, যাও যাও হবো নি।
হ্যাঁ লজ্জার দরকার টাকা।
হুম।